নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 10ই আশ্বিন, আজ 27শে সেপ্টেম্বর, আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার, সূর্যোদয় 5:30, সূর্যাস্ত 5:27, পঞ্চমী দিবা 8:49, অনুরাধা নক্ষত্র আর রাত্রির 11:10, প্রীতিযোগ রাত্রি 11:06, বালবকরণ দিবা 8:49 গতে কৈলবকরণ, রাত্রি 9:46 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর কর্কট ফাঁকা, সিংহে শুক্রকেতু, আর কন্যায় রবি বুধ, মঙ্গল আজকে তুলায়, চন্দ্র আজকে বৃশ্চিকে, বৃশ্চিকে চন্দ্র অনুরাধা নক্ষত্রে, আর আর রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখিনি আজকে 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট পরিমাণে সৌভাগ্যবান হবেন। মায়ের সাহায্যে আপনি বিশেষভাবে উন্নতি করতেই পারবেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে কিছুটা হলেও সম্পর্কের অবনতি, কিছুটা হলেও মানবিক টানাটান, কিছুটা হলেও মানসিক দ্বন্দ্ব তৈরি হতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও যেদিক দিয়ে আপনাদের মধ্যে কিছুটা সম্পর্কের চাপাচাপি থাকতে পারে তা হচ্ছে তৃতীয় কোনো সম্পর্ক, যা অবশ্যই আপনার ক্ষেত্রে আগমন ঘটানো সম্ভব নয়। এছাড়া আজকের দিনে আপনার বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য, রবি বুধের বুধাদিত্য যোগ আপনার জীবনে বুদ্ধি বিদ্যাতে চরম উন্নতির দিকে নিয়ে যাবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাই বা ভাতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনের সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনার পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে, একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি লেখা আছে। এছাড়াও আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর আচরণে আপনি মনক্ষুণ্ণ হতেই পারেন। ভাইয়ের বা ভগিনীর সঙ্গে সম্পর্কের অবনতি ঘটতে পারে, সেদিক দিয়ে আমি সতর্ক করলাম। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে যথেষ্ট নাড়াঘাটা আছে, যা আপনাকে যথেষ্ট চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক চাপ, মানসিক দ্বন্দ্ব থেকে নিজেকে কিছুটা সরিয়ে রাখার চেষ্টা করুন, নাহলে আপনারই বিপদ আসবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য তা হচ্ছে আপনি বিশেষ করে বড় বাবার মন্দিরে ধূপবাতি দেবেন সূর্যাস্তের পর, আর অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল আর সরষের তেল একত্রে মিশিয়ে প্রদান করবেন। এতে জীবনের নানা বিপদ থেকে মুক্ত পাবেন। আজকের দিনে আপনার লটারি জেতার নিশ্চিত সুযোগ আসছেই। হ্যাঁ, আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17418, 17418, 17418, 17418, 17418, 17418, 17418 এই নাম্বার ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ আপনার নামে উঠতেই পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে আজকের দিনে পিঙ্ক কালার বা রেড কালারের পোশাক অবধারিত পরুন, এতে জীবনের নানা বিপদ থেকে খুব শীঘ্রই মুক্তি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 10ই আশ্বিন 27শে সেপ্টেম্বর শনিবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।